তোমাদেরকে আজকে একটা রেসিপি দেখাবো, সেটা হলো লোটে মাছের কলা পাতায় ফ্রাই। এটা করার জন্য কলা পাতার মধ্যে আমি একটু সর্ষের তেল নিয়ে সেটাকে হালকা ফ্লেমে একটু সেকে নিচ্ছি, তাহলে কলা পাতাটা মাঝখান থেকে ফেটে যাবে না বা ছিঁড়ে যাবে না। এটা করার জন্য আমার যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে প্রসেসটা দেখিয়ে দেবো। এটাতে আছে লোটে মাছ নিয়েছি এবং তার সঙ্গে আমার লাগবে হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আলু, পেঁয়াজ কুচি এবং আদা রসুন বাটা। তোমরা লঙ্কা পেস্টও দিতে পারো, আমি কুচিয়ে দিয়েছি। মশলার মধ্যে লাগবে হচ্ছে হলুদ, নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা যে বেশি ঝাল খাবে সে লঙ্কার মানে ঝাল লঙ্কার গুঁড়ো মেশাতে পারো, আমরা কম খাই তাই মেশালাম না। এবার তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। এই মাখার ওপরই কিন্তু ব্যাপারটা বেশ জমবে। এটাকে মাখিয়ে নিয়ে বেশ সুন্দর করে হালকা হাতে প্রত্যেকটা মাছের সঙ্গে মশলা এবং আলু, পেঁয়াজ, টমেটো প্রত্যেকটা জিনিস ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এবার কলা পাতায় এটা ফ্রাই করব। তার জন্য একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াতে আমি কলা পাতাটা রেখে দিচ্ছি এবং তার মধ্যে এই মাছগুলোকে আস্তে আস্তে সাজিয়ে দেব। তাওয়াটা যদি কারোর একটু বড় হয় সে অনেক বেশি পরিমাণ মাছ নিতে পারবে, আমার যেহেতু ছোট আমি একটু কম মাছ নিয়েছি। দিয়ে প্রথমে এটাকে বাড়িয়ে দেবে ফ্লেমটাকে গ্যাসের, তারপরে একটুখানি পাতাটা বেশ পোড়া পোড়া লেগে যাবে, তারপরে 2-3 মিনিট পরে ফ্লেমটা একদম মিডিয়াম থেকে লো করে দেবে। প্রথমে মিডিয়াম তারপরে লো দিয়ে ওপর থেকে জাস্ট একটু এই 1-2 মিনিট ঢাকা দিয়ে দেবে, একটু মাছটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে খুলে দেবে, কারণ পুরোটা ঢাকা থাকলে লোটে মাছটা অনেক জল বেরিয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ অনেক জল বেরিয়ে গেছে লোটে মাছটায়। এখন আমি তাওয়াটা পুরো রেখে দিয়ে গ্যাসের মধ্যে ওপরে ঢাকাটা খুলে দিয়েছি। এটার এখানেই একটা একটুখানি রিস্ক আছে, এটাকে উল্টাতে হবে। তোমরা দেখতেই পেলে আমি কি করে উল্টালাম। নিচে একটা প্লেট, তার উপরে কলা পাতা, তার উপরে দিয়ে উল্টে তাওয়াটা ধরে উল্টে দিলাম। এইবারে নিচের থালাটা সরিয়ে ওই তাওয়াটার মধ্যে নিচের যে কলা পাতাটা ওটাকে তাওয়াতে দিয়ে ওপরের কলা পাতাটাকে সাইড করে দেবো, কিন্তু ফেলবে না কলা পাতাটা, এটাকে রেখে দেবে। এটাতে শুকনো ভাত মেখে খেতে দারুণ লাগবে। এবারে নিচেরটা আমার ওপরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, নিচেরটা একটু জাস্ট মাছটা সেদ্ধ হবে, তারপরে আমার রান্না ডান। দেখতেই পাচ্ছ দেখতে কতটা ইয়াম্মি অ্যান্ড টেম্পটিং হয়েছে।